বন্দে মাতরম। শিশু ভারতী একাডেমির পক্ষ থেকে মাননীয়া দীপিকা সিংহ রায় মহাশয়া জাতীয় পতাকা উত্তোলন করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার আমাদের শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা দীপিকা সিংহ রায় মহাশয়া। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাইনা বাগ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কোহলি বেগম। বন্দে মাতরম। পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা জয়শ্রী ঘোষ। বন্দে মাতরম, বন্দে মাতরম। পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা সাবানা খাতুন। এবার শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা কেয়া বিশ্বাস চক্রবর্তী। বন্দে মাতরম, বন্দে মাতরম। পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা রীতা ঘোষ। মাতরম, বন্দে মাতরম। পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা চাঁদ সুলতানা মণ্ডল। বন্দে মাতরম, বন্দে মাতরম। এবার শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষিকা টিয়া মোদক। বন্দে মাতরম, বন্দে মাতরম। বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের শিক্ষাকর্মী চৈতালি ঘোষ। পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয় শিক্ষাকর্মী দোলালি হাজরা। শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছেন বিদ্যালয়ের গাড়ি চালক বাবু মণ্ডল। বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন গার্জেন প্রতিনিধি সুব্রত ঘোষ। বন্দে মাতরম।
এবার শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবেন বিদ্যালয়ের সহশিক্ষক মল্লিক। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এবার আমরা আমাদের একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব। তারপর ছাত্রছাত্রী তোমরা শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করবে, দিয়ে তারপর ক্লাসে যাবে। তা আমরা প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান একটা শুরু করব, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করার আগে আমি জ্যোতিকা সিংহ রায় মহাশয়কে স্বাধীনতা দিবস সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত সকল অভিভাবক অভিভাবিকা, আমার সহকর্মী, শিক্ষক শিক্ষিকা ও আমার প্রিয় ছাত্রছাত্রীরা, প্রথমেই তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ ৭৯তম স্বাধীনতা দিবস। এই দিনটি ভারতবর্ষের প্রতিটি জায়গায় আমরা উদযাপন করি পতাকা উত্তোলন, কুচকাওয়াজ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। তাই আমরা আজ নাদনঘাট শিশু ভারতী একাডেমির পক্ষ থেকেও সেই অনুষ্ঠানটিকে শুরু করতে চলেছি। কিন্তু
তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথা খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
খুব সুন্দর হয়েছে। ঈশা হাসনার শেখের কাছে একটি কবিতা শুনবো আমরা।
মোরা একদিন তার দুইটুকু হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী তলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলে, একই ফুল ও ফল।
সিমরান সাহানার কাছে একটি আমরা কবিতা শুনবো।
লিচু চোর, কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না গিয়ে ইয়াব বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্ছাড়, দিল খুব কিল ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহওয়াই চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক বিটরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা।
খুব সুন্দর হয়েছে। এবার আমরা আবার একটি কবিতা শুনবো সম্পৃক্তা পালের কাছে।
নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন কবিতাটি আবৃত্তি করে শোনাবো। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইয়াছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো, সবে বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। পরনীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে আজ ফেরালু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত ধারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের জল। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমায় বিষিয়াছে বায়ু নিভিয়াছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো?
খুব সুন্দর হয়েছে। আমরা একটি গান শুনবো ওয়াসিফা আনিকার কাছ থেকে।
ऐ वतन वतन मेरे आबाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन, तू ही मेरी मंजिल है पहचान तुझी से, तू ही मेरी मंजिल है पहचान तुझी से, पहुँचूँ मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू, पहुँचूँ मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, कुर्बान मेरी जान तुझ पे साथ रहे तू, कुर्बान मेरी जान तुझ पे साथ रहे तू। ऐ वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ मैं याद रहे तू।
খুব সুন্দর হয়েছে। আবার একটি কবিতা শুনবো আয়েশা শেখ।
ভট্টাচার্য। কবিতার নাম পতাকার পাঁচ রং। বলো তো দেখি পতাকার মধ্যে কয়টি রং আছে? শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে। একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে, তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে। শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে, পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাষে। কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি। শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি। মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে, ওপরে গেরুয়া, মাঝখানে সাদা, সবুজ আছে তার তলে, আর আছে আঁকা গোলাকার চাকা, নীল রং আছে এতে। শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে। সরল শিশুটি বলল তখন, রং আছে আর এক, লাল লাল ছোপ দেখা যায় ওই পতাকার মাঝে। বাবাকে যখন আনলো ওরা, কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে।
খুব সুন্দর হয়েছে। এবার আরেকটি কবিতা শুনবো আমরা বিলাস মল্লিকের কাছ থেকে।
উক্তি কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, ভূত ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, পাইনি তুমি হোঁচকা পেটে, খাও যত যায় যেথায় যেতে। বাতাবি লেবুর সকলগুলো একলা খেলে ঢুকে নিল, তবে যে ভারী লেজ উঁচিয়ে ফুটুস পাটুস চাও, সোজা তুমি তোমার সঙ্গে আরই আমায় যাও।
খুব সুন্দর হয়েছে। এবার রিঙ্কি পাল।
চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাতাল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো দিবির রাত, বাধার বিন্ধ্যাচল। চল নবনবীনের গাইয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নৌজুয়ান, শোন রে ব্যাপিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। চল রে চল রে চল চল চল।
অপরদীপ সোম, আলফনসা হেমব্রম, মাইশা হাসনাত শেখ, রাইসা মন্ডল।
এই নাচের সঙ্গে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে নিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে নিশান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
খুব সুন্দর হয়েছে। এরই সঙ্গে আমাদের ক্ষুদ্র অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।